আমেরিকার চাকরির বর্তমান বাজার যে কতটা ভয়াবহ তা জনগণের কাছে আড়াল করতেই বিএলএস প্রধানকে বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এমন অভিযোগ তুলেছেন স্ট্র্যাটেজিস্টরা। এমএসএনবিসিতে তারা বলেছেন, সাধারণের অর্থনৈতিক দুর্দশা স্পর্শ করে না ট্রাম্পকে, তাই তিনি ঝুঁকিপূর্ণ শুল্কারোপের নীতি বেছে নিয়েছেন। ওদিকে আন্তর্জাতিক বাণিজ্য যুদ্ধের কথা মাথায় রেখে শুল্কের সাথে সমন্বয় করে দাম বৃদ্ধির পরিকল্পনা করছে বিশ্বখ্যাত বেশ কয়েকটি কোম্পানি। ফলে শিক্ষার্থী থেকে শুরু করে সর্বস্তরের জনগণকে অতিরিক্ত মূল্য দিয়ে নিত্যপণ্য কিনতে হবে।
আসছে সাতই অগস্ট থেকে প্রায় সত্তরটি দেশের বিভিন্ন পণ্যের আমদানিতে সর্বনিম্ন দশ থেকে সর্বোচ্চ চল্লিশ শতাংশ হারে শুল্ক আরোপ হতে যাচ্ছে। চায়না ও মেক্সিকোর সাথে আলোচনা চলমান থাকলেও দেশ দুটির উপর পঁচিশ থেকে ত্রিশ শতাংশ হারে শুল্ক বলবৎ আছে। এর মাঝেই আমেরিকার চালিকা শক্তি হিসেবে পরিচিত পাওয়া অনেক বিশ্বখ্যাত কোম্পানি কঠিন সমীকরণ নিয়ে বাজারে অবস্থান ধরে রাখার চেষ্টা করছে। ফোর্ড বলছে, চলতি বছর অতিরিক্ত দুই বিলিয়ন ডলার অর্থ গুনতে হবে তাদের। তাই তো অনেকেই শুল্কের সাথে সমন্বয়ের কথা বলছে। ডেমোক্রেটিক সেনেটর ক্রিস কুনসের দাবি, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির কারণে বছরের শেষ নাগাদ গড়পড়তা নাগরিকদের হাজার হাজার ডলার অতিরিক্ত গুনতে হবে। শুক্রবার প্রকাশিত ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্সের কর্মসংস্থান বিষয়ক প্রতিবেদনে দেশের প্রকৃত চিত্র উঠে এসেছে বলেই মনে করছেন স্ট্র্যাটেজিস্টরা। এমএসএনবিসিতে তারা বলছেন, সাধারণের অর্থনৈতিক দুর্দশা স্পর্শ করে না ট্রাম্পকে, তাই তিনি ঝুঁকিপূর্ণ শুল্কারোপের নীতি বেছে নিয়েছেন। তাছাড়া আমেরিকার চাকরির বর্তমান বাজার যে কতটা ভয়াবহ তা জনগণের কাছ থেকে আড়াল করতেই বিএলএস প্রধানকে বরখাস্ত করেছেন প্রেসিডেন্ট বলে অভিযোগ তুলেছেন তারা। ফলে আন্তর্জাতিক বাণিজ্য যুদ্ধের কথা মাথায় রেখে শুল্কের সাথে সমন্বয় করে অনেক কোম্পানির দাম বৃদ্ধিতে শিক্ষার্থী থেকে শুরু করে সর্বস্তরের জনগণকে অতিরিক্ত মূল্য দিয়ে নিত্যপণ্য কিনতে হবে। অর্থনীতিবিদরা আরও বলছেন, শুল্কের প্রভাবে দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব পড়বে সামগ্রিক অর্থনীতিতে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।